একটা কথা মনে পড়তেছে, সাল নাই কুত্তার বাঘা নাম। আমি কথাটা বলতাম না, কিন্তু এটা একটা প্রবাদ বাক্য হিসাবে আপনাদের সামনে বললাম। আপনারা আবার ভাইবেন না আমি যে ব্যক্তিকে নিয়ে এখন কথা বলবো তাকে আমি সাল নাই কুত্তা বা বাঘা কিছু একটা বলেছি, এমনটা কিন্তু না। উনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি ওনাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, আপনারা সবাই সেটা জানেন। আমি ওনার অনেক সমালোচনা করি, বাট সম্মান এবং শ্রদ্ধার জায়গা সমুন্নত রেখেই এরপর আমি সমালোচনা করার চেষ্টা করি। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, কিশোরগঞ্জের ভাটি অঞ্চলের মানুষ, চমৎকার বক্তা, সুবক্তা, অনেক ভালো বক্তব্য দিতে জানেন। ফজলুর রহমান সাহেবকে সম্প্রতি বিএনপি সব ধরনের পদ থেকে অব্যাহতি দিয়েছে, অর্থাৎ তার প্রাথমিক সদস্য পদ থেকে শুরু করে প্রত্যেকটা পদ পদবি স্থগিত করে দিয়েছে তিন মাসের জন্য, যেটা নিঃসন্দেহে তার মুখের উপর জুতা পেটা কিংবা তার পশ্চাদেশে বেত্রাঘাত। যা হোক, এটা তার প্রসঙ্গ, তার বিষয়। প্রথমে হাসি দিয়েছি কেন জানেন? স্ক্রিনে আপনারা লেখাটা পড়েন, আমি পড়বো না, আপনারা পড়েন। উনি দল গঠন করবেন, ওকে ফাইন, দল গঠন করতেই পারেন, মুক্তিযুদ্ধের পক্ষের একটা দল প্রয়োজন এই মুহূর্তে বাংলাদেশে, হ্যাঁ এটা আমিও বিশ্বাস করি। আওয়ামী লীগকে কেন একা এই মুক্তিযুদ্ধকে রক্ষা করতে হবে, অন্য একটা দল প্রয়োজন, অবশ্যই প্রয়োজন রয়েছে, আপনারা করেন, welcome. But উনি বলতেছেন আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগ ফিরে আসবে কি? আওয়ামী লীগ তো আছে, প্রতিদিন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, প্রতিদিন গ্রেফতার হচ্ছে, তারপরও মিছিলকে থামানো যাচ্ছে না, মিছিলের সারি দীর্ঘ হচ্ছে প্রতিদিন, তারপরও আপনারা বলতেছেন আওয়ামী লীগ ফিরে আসবে না, আওয়ামী লীগ আসার সম্ভাবনা নেই। ওনার একটা ভিডিও ডেইলি ইত্তেফাকে নিউজ হয়েছে, আপনারা সেই নিউজটা একবার দেখেন।
আমি তো দল করলে বিএনপির চেয়ে বড় দল হইব।
আমি দল করলে বিএনপির চেয়ে বড় দল হবে, আমি করব তো। তোমরা রাগ করতে পারো আমার কথাটায়, কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হওয়া উচিত বলে আমি মনে করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে এসব কথা বলতে দেখা গেছে বিএনপি নেতা ও বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে। তার এ বক্তব্যের পর রাজনীতিতে নতুন করে আলোচনা সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠছে, তবে কি সত্যিই তিনি নতুন দল খোলার পরিকল্পনা করছেন?
আওয়ামী লীগ আসবে না আর জীবনে। আওয়ামী লীগ হাসিনা মাসিনারা সব কুত্তার মতো দিল্লিতেই মর।
ভিডিওতে ফজলুর রহমান বলেন, এই দেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটি দল হওয়া উচিত। আওয়ামী লীগ আর জীবনেও আসবে না। আওয়ামী লীগের হাসিনারা দিল্লিতেই মরবে, কিন্তু এই দেশে মুক্তিযুদ্ধের পক্ষে একটা দল হবে, আমি খুলব, তবে সেটা আওয়ামী লীগ নামে নয়। আওয়ামী লীগ দেশের সর্বনাশ করে গেছে বলে মনে করেন তিনি।
উনি দল গঠন করবেন, welcome. উনি বলেছেন শেখ হাসিনা দিল্লিতেই মরে যাবে, শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। এটা ওনার ব্যক্তিগত অভিমত, উনি প্রকাশ করতেই পারেন। গণতান্ত্রিক রাষ্ট্রে উনি মত প্রকাশ করবেন, এটাই তো স্বাভাবিক। এই মত প্রকাশের স্বাধীনতার জন্যই তো তথাকথিত জুলাই জঙ্গি উত্থান হয়েছিল। আমি এখন কয়েকটা কথা বলি, আপনারা কেউ মাইন্ড করবেন না, অনেকেই বিষয়টাকে অন্যভাবে নিতে পারেন। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব উনি পরিচয় দেন, উনি ছাত্রলীগের নেতা ছিলেন, উনি ছাত্রলীগের নেতা ছিলেন, কিন্তু কোন ছাত্রলীগের নেতা ছিলেন উনি কিন্তু কখনো সেটা ব্যাখ্যা করেন নাই। এটাও আমি অন্য প্রসঙ্গ মনে করে বাদ দিলাম। আপনারা মাহমুদুর রহমান মান্নাকে চেনেন? নাগরিক ঐক্যের ওই যে ডক্টর জাহিদুর রহমানের যে বস মাহমুদুর রহমান মান্না, উনিশশো আশি সালে তিনি সমাজতান্ত্রিক দল বাসদ গঠন করেছিলেন, তারপর সেটা মুখ থুবড়ে পড়ে যায়। এরপর উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনে তিনি চমৎকার ভূমিকা পালন করেন। এরপর তিনি উনিশশো একানব্বই সালে বাংলাদেশ আওয়ামী লীগে যোগ দেন এবং দু হাজার সাত সালে তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। তৎকালীন সময়ে বাংলাদেশে ওয়ান ইলেভেন অর্থাৎ মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করা হচ্ছিল, বিরাজনীতিকরণের একটা প্রচেষ্টা চালানো হচ্ছিল ফখরুদ্দিন মঈন আহমেদের সেনা সমর্থিত সরকার। মাহমুদুর রহমান মান্না কিন্তু পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগ আর করতে পারেননি, কারণ তার অতিরিক্ত ইগোর একটা সমস্যা ছিল, যেমনটা অ্যাডভোকেট ফজলুর রহমানের মধ্যে রয়েছে। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে পূর্ণাঙ্গ মন্ত্রী বানিয়ে তার দলে অন্তর্ভুক্ত করার কথা বলেছিল। ফজলুর রহমান সাহেব সেটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন, কারণ তিনি বলেন তাকে নাকি সিনিয়র হিসেবে সম্মান দেওয়া হয় না। আর একটু হাসতে মন চাচ্ছে। উনি যেই দলে এখন আছেন বিএনপি তাকে সম্মান দিয়েছে? টিনের চালে কাউয়া, ফজলু আমার সাউয়া, এই ধরনের স্লোগান কিন্তু হয়েছে। বিএনপি একটা প্রতিবাদ জানাইছে, উল্টো তার সব ধরনের পদ পদবি স্থগিত করে দিয়েছে। তারপরও তিনি বিএনপির প্রেম ছাড়তে পারেন না। এরপরও আপনারা আমাকে বলবেন তাকে নিয়ে শালীন কথা বলতে, আমি কিন্তু এখন পর্যন্ত শালীন কথা বলতেছি। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের মতো ব্যক্তি কি বিএনপির রাজনীতি করার সাথে মানে চায় তার সাথে বিএনপির রাজনীতি? বিএনপির কোনো আদর্শ আছে? বিএনপির কোনো নীতি আছে? নৈতিকতা আছে? তাদের কোনো গঠনতন্ত্র আদৌ আছে? নাই। তাহলে ফজলুর রহমান সাহেব কিভাবে বিএনপির মতো একটা মুড়ির টিন লক্কর ঝক্কর গাড়িকে তা সে মেনটেন করে, সে সেই দলের রাজনীতি করে? এটা মানা যায়? যা হোক, ফজলুর রহমান সাহেব ঘোষণা দিয়েছেন সম্ভবত তিনি নতুন দল গঠন করার একটা প্রচেষ্টা চালাবেন। তবে আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি বাংলাদেশে আওয়ামী লীগের পর আরেকটা মুক্তিযুদ্ধপন্থী মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটা দল গঠন করা হোক, যাতে করে প্রত্যেকটা প্রেশার আওয়ামী লীগের উপর গিয়ে না পড়ে, এবং আমরা এটা প্রত্যাশা করি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই ভাবতে হবে। ফজলুর রহমান সাহেবের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনি সেকেন্ড মাহমুদুর রহমান মান্না হবেন না, যে কিনা সমাজতান্ত্রিক দল বাসদ গঠন করার পর সেটাকে মুখ থুবড়ে ফেলে দিয়েছেন, পরবর্তীতে আওয়ামী লীগ করেছেন, এখন আবার নাগরিক ঐক্যের তিনি প্রধান, তার দল নাগরিক ঐক্য জীবনে কোনোদিন কোনো নির্বাচনে জয়ী হতে পারবে কিনা এই জীবদ্দশায় কোনোদিনও মনে হয় না সম্ভব, কারণ যতই পিআর পদ্ধতিতে করেন, যতই পদ্ধতি অবলম্বন করেন না কেন, এই Mahmudur Rahman Manna, A B party, C B party, ভগি চগি, লামসাম, আকেট ছাকেট বাকেট, এগুলা কিচ্ছু করতে পারবে না। এদের দশটা ভোটারও নাই, এরা ইউনিয়ন পরিষদের মেম্বার ইলেকশন করলেও এরা পার হইতে পারবে না। ফজলুর রহমান সাহেব, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি, আপনি বীর মুক্তিযোদ্ধা, আপনি একাত্তরের রণাঙ্গনের সৈনিক, আপনি আমাদের তরুণ প্রজন্মের আইডল। অবশ্যই আমরা প্রত্যাশা করি আপনি একটা দল গঠন করেন, তবে সেখানে যাতে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি স্থান না পায়, কোনো বাটপার, কোনো বিএনপির নেতা যেন স্থান না পায়, এবং আপনি খুব সতর্কতার সাথে এই দল গঠন করেন যাতে করে আপনাকে আবার সেকেন্ড মাহমুদুর রহমান মান্না না বলা হয়। এটাই আমার আহ্বান থাকবে। ভালো থাকবেন, ধন্যবাদ।